প্রিয় দর্শক বন্ধু, আজকের রেসিপি হচ্ছে এঁচোড় চিংড়ি, যেটা আমরা অনুষ্ঠান বাড়িতে খাই, একদম সেরকমই রান্না করব। চলুন রান্নাটা শুরু করে দিয়েছি। আমি এখানে দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো। আগে থেকেই আমি আলু আর কাঁঠালের এঁচোড় সেদ্ধ করে রেখেছিলাম, তাই অপেক্ষা করছি তেলটা যতক্ষণ না ভালো করে গরম হবে। এখানে দিয়ে দিলাম প্রথমে একটু হলুদ গুঁড়ো, যাতে তেলটা উড়ে না যায়। এখন কাঁঠালের এঁচোড়টা দিয়ে দিচ্ছি, এটা কিন্তু সেদ্ধ করা, আমি একটু ভেজে নেব। এখন কাঁচা কাঁঠালগুলো অনেকটা ম্যাচিওর করে গেছে, আর কিছুদিন বাদেই তো পেকে যাবে, তাই বীজ হয়েছে সেরকমই কেটেছি। এগুলো অনেকে পছন্দ করেন না, কিন্তু আমি বলছি এইগুলো কিন্তু খেতে অনেকটা একদম চিকেনের মতো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি, কারণ সেদ্ধ করার সময় না আমি একটুও নুন দিইনি। অনেক সময় নুন দিলে তখন বেশি গলে যায়, তখন খেতে ভালো হয় না। যখন এরকম বীজ হয়ে যায় কাঁঠালে, তখন বীজ আর কাঁঠালের যে কোয়ার অংশ, তার মাঝখানে একটা পাতলা আবরণ থাকে, সেটা কিন্তু ভালো করে ফেলে দিতে হয়। ওটা সেদ্ধ হয় না আর খেলে পেটে ব্যথা করে। কাটতে গিয়ে না সবগুলো চোখে পড়েনি, তাই খুঁজছি, একটা দুটো থাকলে এখন ফেলে দেবো। এঁচোড়গুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। তেলটাকে এত গরম করে দিয়েছি, তারপরেও অল্প অল্প লেগে পড়েছে। দিয়ে দিচ্ছি আর একটু তেল। এই তেল গরম হলে ওই সেদ্ধ করে রাখা আলুগুলো ভেজে নেব। আজকের এই রেসিপিটা খেতে ভালো, কিন্তু খুবই সহজভাবে রান্না করা, সময় অত্যন্ত কম লাগবে এতে। যথারীতি একটু নুন হলুদ দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যেই আরেকটু তেল অ্যাড করে নিচ্ছি। তেলটা পেকে গেছে, এখন একটু জিরে ফোড়ন দিলাম। আর এতে অ্যাড করব একটা তেজপাতা। তেজপাতা আপনারা দিতেও পারেন, নাও পারেন। আর এঁচোড় রান্না করতে সবাই হয়তো পারেন, কিন্তু আমি আমার মতো করে দেখাচ্ছি। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো খুব বেশি বড় নয়, ছোট ছোট চিংড়ি। একটু হলুদ গুঁড়ো দিলাম আর একটু নুন। চিংড়ি মাছগুলো এই তেলের মধ্যেই একসাথে ভেজে নেব এই ফোড়নের সাথেই। এবারে অ্যাড করছি বড় সাইজের দুটো পেঁয়াজ বাটা, দিলাম এক চামচ মতো রসুন বাটা। রসুন আমি চার পাঁচটা রসুন একসাথে পেস্ট করে ফ্রিজে রেখে দিই, রসুন তো খারাপ হয় না, পেঁয়াজটা রাখা সম্ভব নয়। এই পেঁয়াজ রসুনের সাথে আমি আরও কিছু মশলা একে একে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, যারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন, আমি একটু ঝাল পছন্দ করি তাই একটু বেশি দিয়েছি। আর এঁচোড় টেচোড় এই ধরনের খাবারটায় নিজস্ব স্বাদ তো তেমন থাকে না, একটু ঝাল হলে বেশ ভালো লাগে খেতে। এবারে অ্যাড করছি দেড় চামচ মতো আদা বাটা। আদা বাটাটা রসুনের থেকে একটু বেশি দিতে হবে। এবারে আর একটা উপকরণ পেস্ট করে দিচ্ছি, কি বলুন তো, এটা রং দেখে কিন্তু বোঝা যাবে না। এটা হচ্ছে টমেটো। কাঁচা টমেটো এনেছিলাম, সেটা পেকে গেছে, সেটাই দিয়ে দেওয়া হয়েছে। সম্পূর্ণ রংটা লাল হয়নি, কিন্তু কাজ তো চলে যাবে।
দিয়ে দিচ্ছি কোরিয়েন্ডার পাউডার, মানে ধনের গুঁড়ো। দিচ্ছি কিউমেন সিড পাউডার, এটা হচ্ছে জিরের গুঁড়ো, বাড়িতে করা। ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসছে। মশলা কষানো প্রায় হয়ে গেছে, কারণ তেল ছেড়ে ছেড়ে আসছে। এখন সেই কাঁঠাল আর আলু দিয়ে দেবো, যেটা ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তেল দেখা যাচ্ছে না, কারণ আমি তেল কম ব্যবহার করেছি, আপনারা দেখতেই পেয়েছেন। তেল খাওয়া খুব একটা স্বাস্থ্যকর নয়। আর যেহেতু কাঁঠাল এবং আলু আগে থেকে বয়েল করা, তাই এই চিংড়ির সাথেই এটা দেওয়া গেছে। আর যদি বয়েল করে না নিতাম তাহলে কিন্তু একসাথে দেওয়া যেত না, চিংড়ি মাছগুলো ভেজে তুলে রাখতে হতো। আর একটু নুন লাগবে মনে হচ্ছে, আর একটু নুন দিয়েই দিই, অল্প করে দিলাম। এখানে এঁচোড় কিন্তু অনেকটা, আমার কড়াটা যেহেতু বেশ বড় তাই মনে হচ্ছে দেখে যেন কম। এই এঁচোড় বা কাঁচা কাঁঠালে প্রচুর ভিটামিন সি থাকে, তাই এই সেদ্ধ করা জলটা আমি কিন্তু ফেলে দিইনি। অনেকে ফেলে দেন, ভাবে কষ কষ লাগে, কিন্তু তা কিন্তু হয় না, যথেষ্ট ভালো লাগে খেতে। খেয়ে দেখবেন, যারা ফেলে দেন এটা তারা ব্যবহার করে দেখবেন। কাঁচা কাঁঠাল খাওয়া মানে এঁচোড় খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো। এতে রয়েছে ভিটামিন সি, রয়েছে ফাইবার এবং প্রোটিন, আর কিছুটা কার্বোহাইড্রেটও রয়েছে। প্রায় হয়ে এসেছে, এখন এতে যোগ করব কিছু মিষ্টি, মানে চিনি গুড় যা হোক একটা কিছু তো দিতে হয়। আর যাদের ব্লাড সুগার আছে তারা নাও দিতে পারেন। আমি একদম অল্প পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। একটু চেক করে দেখতে হয় যে সব ঠিকঠাক আছে কিনা, মনে তো হচ্ছে হয়েছে, হ্যাঁ সব কিছুই হয়ে গেছে।
দর্শক বন্ধু, রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, এটাও আমি বাড়িতে করেছি। বেশিরভাগ মশলাই বাড়িতে তৈরি করে নেওয়া ভালো, তাতে কোনো ভয় থাকে না কিছু মেশানোর। তাছাড়া স্বাদ গন্ধ প্রায় দ্বিগুণ হয়।
এই পর্যায়ে এসে আপনারা এক চামচ ঘি যোগ করতে পারেন, কিন্তু আমি ঘি দেব না।